নমস্কার বন্ধুরা, ধানের চাষে পানি বেশি লাগে, সার বেশি লাগে, আর পরিশ্রমও অনেক করতে হয়, তাই ফলনও সেই অনুযায়ী হওয়া উচিত। কুশি ভালোভাবে বের হওয়ার দরকার আর গাছের বাড়বাড়ন্তও ভালো হওয়ার দরকার। কিন্তু বাস্তবে কী হয় জানেন? রোপণের পর ধান হলদে হয়ে যেতে শুরু করে, অনেক দিন অপেক্ষা করেও কুশি ঠিকমতো বের হয় না। গাছের লম্বা হয় কিন্তু কুশি কম বের হয়। আজ আমি আপনাদের এমন একটি ফর্মুলা বলবো যেটা হয়তো আপনি আগে কখনো শোনেননি বা আজ পর্যন্ত ব্যবহারও করেননি। এই ফর্মুলা একবার ব্যবহার করলে এত কুশি বের হবে যে গুনতে গুনতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। খুবই দারুণ ফলাফল দেখতে পারবেন আপনি। তাহলে আপনি যদি ধানের চাষ করে থাকেন তাহলে আজকে আপনার ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই যে আপনারা এই ধানের ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এখানে ধান রোপণ করা হয়েছে প্রায় 12 থেকে 13 দিন হয়ে গেছে। কিছু গাছে কুশি ভালোভাবে বের হচ্ছে, কিন্তু কিছু গাছে কুশি নেই, আবার কিছু গাছে হলদে হয়ে যাচ্ছে। তাই আমাদের লক্ষ্য হলো সব গাছে সমানভাবে যেন ভালোভাবে বাড়বাড়ন্ত হয়, ভালো কুশি বের হয়। শুধু গাছ লম্বা হলে হবে না, কুশি কম হলে শীষ কম হবে, ফলন কম হবে। ধানে কোন কোন সার দরকার এটা আমাদের জানা দরকার। ধানের জন্য প্রথম দরকার পর্যাপ্ত পানি, তারপর সবচেয়ে জরুরি হলো নাইট্রোজেন। নাইট্রোজেনের সবচেয়ে সহজ এবং সস্তা উৎস হলো ইউরিয়া। এক একরের জন্য আপনারা নিতে পারেন 50 থেকে 60 কেজি ইউরিয়া। এতে ধান সবুজ থাকবে, হলদে ভাব কমবে আর গাছ দ্রুত বাড়বে। এছাড়াও নিতে হবে আপনাকে জিঙ্ক। ধানের ক্ষেত্রে বেশিরভাগ সময়ে জিঙ্কের ঘাটতি দেখা যায়। ফসফরাস বেশি দিলে জিঙ্কের ঘাটতি হয়, তাই ইউরিয়ার সঙ্গে জিঙ্ক সালফেট দিতে হবে। 20% জিঙ্ক সালফেট হলে আপনাকে এক একরে দিতে হবে 10 কেজি, এবং যদি 33% জিঙ্ক সালফেট হয় তাহলে এক একরে 5 থেকে 7 কেজি দিলেই যথেষ্ট। এর সাথে ম্যাগনেসিয়াম এবং ফেরাস সালফেট আপনাকে দিতে হবে। ক্লোরোফিল তৈরিতে ম্যাগনেসিয়াম খুবই জরুরি। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে কুশি কম বের হয়, তাই ম্যাগনেসিয়াম সালফেট দিন একরে 5 কেজি। ফেরাসের ঘাটতি হলে আপনার পাতা মোচড়ানোর সমস্যা দেখা যায়, পাতা পোকার আক্রমণ দেখা যায়, তাই ফেরাস সালফেট আপনারা একর প্রতি দেবেন 2 থেকে 3 কেজি। এছাড়াও আপনাকে ধানের ক্ষেতে দিতে হবে সিউট এবং ফলভিক অ্যাসিড। এর সঙ্গে প্রিমিয়াম কোয়ালিটির সিউট ফার্টিলাইজার শুধু 1 কেজি প্রতি একরে ব্যবহার করুন। এতে প্রাকৃতিক হরমোন থাকে যা কুশির বাড়বাড়ন্ত দুটোই বাড়ায়। আর দিন আপনারা ফলভিক অ্যাসিড একর প্রতি 1 কেজি, এতে শীষ মোটা হবে, দানা ভালোভাবে ভরবে আর গাছ শক্ত হবে, গাছ পড়ে যাওয়ার সমস্যা কম হবে একরে। চলুন বন্ধুরা, আর একবার আপনাদের পুরো ডোজটা বলি। ইউরিয়া নেবেন আপনারা 50 থেকে 60 কেজি একর প্রতি, জিঙ্ক সালফেট 5 থেকে 7 কেজি 33 শতাংশেরটা, অথবা 21%-এরটা নিলে আপনারা নেবেন 10 কেজি, ম্যাগনেসিয়াম সালফেট 5 কেজি, ফেরাস সালফেট 2 থেকে 3 কেজি, সিউড ফার্টিলাইজার 1 কেজি, ফলভিক অ্যাসিড 1 কেজি, সব একসাথে মিশিয়ে একরে ভালোভাবে ছড়িয়ে দেবেন। তাহলেই কৃষক বন্ধু 7 থেকে 10 দিনের মধ্যেই দারুণ ফলাফল দেখতে পারবেন। পাশের লোকেরা এসে আপনাকে জিজ্ঞাসা করবে, ভাই কী দিয়েছো, এমন ফল আপনারা দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই তথ্য কৃষক ভাইদের মধ্যে বেশি বেশি শেয়ার করুন, যাতে অন্য কৃষক ভাইরাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।